আজকের ক্লাসটি হলো Slst Geography সিলেবাসের weathering অর্থাৎ আবহবিকার থেকে ফিফথ ক্লাস। এর আগে আমি weathering অর্থাৎ আবহবিকার থেকে এই চারটি ক্লাস করেছি। তোমরা যদি এই চারটি ক্লাস কেউ না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আগে সেই চারটি ক্লাস দেখে আসো। আজকের এই ক্লাসে মূলত আমরা আবহবিকারের ফলে কী কী ভূমিরূপ গঠিত হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখে নাও আবহবিকারের ফলে গঠিত ভূমিরূপগুলি হলো, প্রথমে দেখো রেগুলিথ ও স্যাপ্রোলাইট, তারপর দেখো চাচনতল বা ইচ প্লেন, এছাড়া টর, ইনসেলবার্জ, বোর্নহাট, এছাড়া দেখো মরু ভার্নিশ, এছাড়া কাস্ট ভূমিরূপ, কেনস্প্রাঙ্ক, এছাড়া স্কি, ট্যালাস, ফেলসেনমার, ব্লকস্পেট, এই ভূমিরূপগুলি সৃষ্টি হয়ে থাকে। এখান থেকে তোমাদের ডেট প্রশ্ন আসতে পারে যে নিচে চারটি অপশান দেওয়া থাকলো এবং বলা হলো কোন ভূমিরূপটি আবহবিকারের ফলে গঠিত হয়েছে অথবা কোন ভূমিরূপটি আবহবিকারের ফলে সৃষ্টি হয়নি। তাহলে তোমরা আশা করি সব খুব সহজেই অ্যান্সার করতে পারবে। আর এই আবহবিকারের ভূমিরূপগুলির মধ্যে কিছু কিছু ভূমিরূপ আমরা আগের ক্লাসগুলোতে জেনে নিয়েছি, আর আজকের এই ক্লাসে বাকি ভূমিরূপগুলি সম্পর্কে দেখে নেব। প্রথমে দেখো রেগুলিথ ও স্যাপ্রোলাইট। এই স্যাপ্রোলাইট ও রেগুলিথের মধ্যে কি ডিফারেন্স তা তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। শিলাস্তরে আবহবিকার ঘটলে শিলা চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হয় এবং সেই চূর্ণ বিচূর্ণ শিলাগুলি যদি এক বিন্দুও স্থানান্তরিত না হয়, অর্থাৎ শিলা যেখানে ছিল বিয়োজিত হওয়ার পর যদি সেখানেই থাকে, তখন আমরা তাকে বলবো স্যাপ্রোলাইট। আর শিলাস্তর বিয়োজিত হওয়ার পর যদি মূল শিলার থেকে সামান্য স্থানান্তরিত হয় এবং কিছু অংশ সেই স্থানেই থাকে, তখন আমরা তাকে বলবো রেগুলিথ। মনে করো এই জায়গাতে শিলা বিয়োজিত হয়েছে এবং শিলা বিয়োজিত হওয়ার ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে এই স্থানেই পড়ে রয়েছে, তখন আমরা তাকে বলবো স্যাপ্রোলাইট। আর শিলা বিয়োজিত হওয়ার পরে যদি মূল শিলার থেকে সামান্য স্থানান্তরিত হয়, তখন আমরা তাকে বলবো রেগুলিথ। এখন তোমরা দেখে নাও চাচনতল অর্থাৎ ইচ প্ল্যান। তোমরা মনে রাখবে রেগুলিথের স্তর অন্যত্র স্থানান্তরিত হলে নিচের শিলাস্তর উন্মুক্ত হয়ে যায়, তখন সেই তলকে বলা হয় চাচনতল অর্থাৎ ইচ প্ল্যান। আর দু হাজার ষোলোর এসএলএসটিতে এই চাচনতল থেকে যে কোশ্চেনটি এসেছিল তা তোমরা স্ক্রিনে দেখো। আশা করছি কোশ্চেনটি দেখা মাত্রই উত্তরটি কী হবে তা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এরপর তোমরা দেখে নাও টর, ইনসেলবাজ ও বোর্নহাট। তোমরা মনে রাখবে শিলাস্তরের অভ্যন্তরে কোনো কঠিন শিলা, আগ্নেয় উদ্ভিদ ও ব্যাথলিথ থাকলে এবং উপরের শিলা চূর্ণ বিচূর্ণ হলে সেই উপরের শিলার কিছু অংশ স্থানান্তরিত হয়ে এবং কিছু অংশ সেখানেই থাকে, তখন দেখা যায় যে অভ্যন্তরে যে কঠিন শিলাটি ছিল সেই কঠিন শিলার উপর কিছু শিলা মনে হয় কেউ সাজিয়ে রেখেছে, আর এইরূপ ভূমিরূপকে বলা হয় টর। আর এই টর সাধারণত গ্রানাইট শিলায় গঠিত হয়ে থাকে। তোমরা এই ছবিটি ভালোভাবে লক্ষ্য করো, তাহলে ব্যাপারটি আরও খুব সুন্দরভাবে বুঝতে পারবে। মনে করো এটি একটি শিলাস্তর, আর এই শিলাস্তরের অভ্যন্তরে রয়েছে কঠিন শিলা, আর এটি মনে করো বাইরের শিলাটি এই শিলার তুলনায় অনেকটি নরম শিলা। আর এই নরম শিলা বিয়োজিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর এই চূর্ণ বিচূর্ণ শিলাস্তরগুলি অন্যত্র কোথাও স্থানান্তরিত হয়ে যায় এবং কিছু কিছু শিলা এই কঠিন শিলার উপরেই অবস্থান করে থাকে। এই ছবিটিকেই দেখো আমি এখানে এঁকে দিয়েছি। এই যে নরম শিলাস্তরটি ছিল, এই নরম শিলাস্তরটি চূর্ণ বিচূর্ণ হয়ে কোথাও এখানে স্থানান্তরিত হয়ে গেছে, এখানে স্থানান্তরিত হয়ে গেছে। আবার কিছু নরম শিলা এই কঠিন শিলা যে ছিল, শিলাস্তরের মাঝখানে যে কঠিন শিলা অবস্থান করছিল, এই কঠিন শিলার উপরে অবস্থান করেছে। তোমরা এই ছবিটি লক্ষ্য করো, মনে হচ্ছে এই কঠিন শিলার উপরে এই শিলাগুলিকে কেউ সাজিয়ে রেখেছে। আর এরকম ভূমিরূপকে বলা হয় টর। কিন্তু কঠিন শিলার উপরের শিলাস্তর যদি পুরোটাই স্থানান্তরিত হয়ে যায়, তখন কঠিন শিলা গম্বুজের মতো ভূপৃষ্ঠের উপর উন্মুক্ত হয়ে থাকবে। আর এরকম ভূমিরূপকে বলা হয় ইনসেলবার্জ। আর ইনসেলবার্জ আকারে ছোট এবং গোলাকার হলে তখন আমরা তাকে বলবো বোর্নহার্ট। আর এই টর, ইনসেলবার্জ, বোর্নহার্ট আমরা সকলেই জানি যে যান্ত্রিক আবহবিকারের ফলে গঠিত হয়ে থাকে। তাহলে আমরা কি লক্ষ্য করলাম যে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যদি কঠিন শিলার উপর এভাবে সাজানো থাকে তখন আমরা তাকে বলবো টর। আর এই চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ডগুলি যদি পুরোটাই স্থানান্তরিত হয় তখন এই যে কঠিন শিলা, এই কঠিন শিলা ভূপৃষ্ঠের উপর উন্মুক্ত হয়ে অনেকটা গম্বুজের মতো অবস্থান করে, একে বলা হয় ইনসেলবার্জ। আর ইনসেলবার্জ যদি আকারে ছোট হয়ে থাকে তখন আমরা তাকে বলবো এই বোর্নহার্ট। এখন তোমরা দেখে নাও মরু ভার্নিশ। তো মনে রাখবে যে মরু অঞ্চলে আবহবিকারের ফলে সৃষ্ট কোয়ার্টাইজ কণা অনেক সময় কোনো শিলাস্তরের উপর চকচকে খুব পাতলা আস্তরণ তৈরি করে থাকে, আর একে বলা হয় মরু ভার্নিশ। তাহলে কি লক্ষ্য করলাম? এই মরু ভার্নিশ মরু অঞ্চলে লক্ষ্য করা যায়। এখন দেখে নাও কেন্সপ্রাঙ্ক। শিলাখণ্ডে যে ফাটল থাকে তার মাধ্যমে শিলা চূর্ণবিচূর্ণ না হলে বড় বড় অনেকগুলি খণ্ড তৈরি করলে সেই ফাটলগুলিকে বলা হয় কেন্সপ্রাঙ্ক। মনে করো এই একটি শিলা এবং এই শিলার যে ফাটলগুলি রয়েছে এখানে শিলা চূর্ণবিচূর্ণ না হয়ে এই ফাটল বরাবর অনেকগুলি বড় বড় খণ্ড তৈরি হয়েছে, আর এই ফাটলগুলিকে বলা হয় কেন্সপ্রাঙ্ক। তাহলে আজকের ক্লাসটি এতটুকুই। আর এই ক্লাসের মাধ্যমেই আমরা আবহবিকার অর্থাৎ Weathering চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।